আবারও পাসপোর্ট অফিসে বিপর্যয় প্রসঙ্গ, নোয়াখালী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী Abu Naser Monju. মঞ্জু, চট্টগ্রাম ও সিলেটে পাসপোর্ট সংক্রান্ত নানান জটিলতার কথা আমরা জানলাম কিছুক্ষণ আগে, নোয়াখালীতে কি পরিস্থিতি আর মানুষ কি অভিযোগ করছে এ বিষয়ে?
হ্যাঁ, নোয়াখালীতে আসলে ঈদের পরে যতগুলো কার্য দিবস হয়েছে রোববার থেকে, কার্যত কোনো কার্য দিবসে পাসপোর্ট অফিসে আবেদনকারীদের আবেদন জমাও নেওয়া যায়নি এবং কোনো পাসপোর্টও তাদের মাঝে বিতরণ করা যায়নি। এর কারণ হচ্ছে আসলে সার্ভার বিকল হয়ে পড়েছে। তো আমি এ বিষয়ে কথা বলেছি নোয়াখালী আঞ্চলিক পাসপোর্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত সহকারী পরিচালক আল আমিন মৃধার সাথে। তিনি জানিয়েছেন যে ঈদের প্রথম কার্য দিবসে রোববারেই মূলত তাদের সাড়ে নয়টার দিকে পাসপোর্ট অফিসের যে সার্ভারটি রয়েছে সেটি বিকল হয়ে পড়ে এবং এরপর পরে আসলে এখানকার যে পাসপোর্ট অফিসের যে প্রযুক্তিটা রয়েছে, এই প্রযুক্তিটা পুরোপুরি ঢাকা কেন্দ্রিক, রাজধানী কেন্দ্রিক হওয়ার কারণে এটি সারানোর কোনো সক্ষমতা আসলে স্থানীয় পর্যায়ে নেই। ফলে ঢাকা থেকেই এটি সারাতে হয়। তো ঢাকা থেকেও নেটের চেষ্টা করে তারা ব্যর্থ হয়ে একটি প্রতিনিধি দল প্রকৌশলীরা এখানে আসে। এক পর্যায়ে তারাও বিফল হয়ে যায়। পরবর্তীতে ঢাকা থেকে এখানে কিছু প্রযুক্তি নিয়ে আসা হয় বিকল সার্ভার সারানোর জন্য, সেটি তো ব্যর্থ হয়ে যায়। সর্বশেষ গতকালকে রাতে নতুন প্রসেসর এবং নতুন মাদারবোর্ড এনে সার্ভার সারানো হয়েছে বলে সহকারী পরিচালক জানিয়েছেন এবং আজকে সকাল থেকে যখন কাজ শুরু হবে তখন আসলে জানা যাবে এটি কতটা কার্যকর হচ্ছে। এই ফাঁকে ঈদের পর থেকে প্রতিদিন এই পাসপোর্ট অফিসে প্রায় এক থেকে দেড় হাজার লোক আসে পাসপোর্টের আবেদনপত্র জমা দেওয়ার জন্য, পাসপোর্ট এবং নেয়ার জন্য। ফলে প্রতিদিনের এই বাড়তি সংখ্যা প্রায় তিন থেকে চার হাজার মানুষের ভিড় জমেছে এই পাসপোর্ট অফিসে গত তিন দিন থেকে এবং তাদের ভিড়ে ইতোমধ্যেই পাসপোর্ট অফিসের যে প্রধান ফটক সেটি ভেঙে গেছে এবং সেখানে দুজন আহত হয়েছে। তো পাসপোর্টের যারা আবেদনকারী এবং যারা পাসপোর্টের সেবা নিতে আসেন, বই নেবেন, তাদের মধ্যে এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা এবং ক্ষোভ কাজ করছে। তারা কেন এই ধরনের একটি টেকনিক্যাল বিষয় এত অদক্ষতার সাথে হ্যান্ডেল করা হচ্ছে, তারা সেটি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এবং দূর দূরান্ত থেকে যারা এসছেন, যারা বিদেশ যাবেন, জরুরি প্রয়োজনে চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন, তাদের আসলে সব কাজে থেমে আছে, এই জন্য তাদের মধ্যে ক্ষোভ কাজ করছে। অবশ্য এই বিষয়ে পাসপোর্ট অফিসের এখানকার দায়িত্বরত সহকারী পরিচালক জানিয়েছেন এই পুরো সিস্টেমটি তাদের হাতের মধ্যে নেই, ঢাকা কেন্দ্রিক, ফলে ঢাকা থেকে এসে তারা কাজ করছেন। তারা আশা করছেন আজকে পুরোটা সচল হবে। তো অফিস শুরু হলেই আসলে বোঝা যাবে কতটা সচল হয়েছে, কতটা পাবলিক সেবা পাচ্ছে। এই হচ্ছে আমার কাছে এখানকার সর্বশেষ।
অফিসের বিপর্যয় নিয়ে নোয়াখালী থেকে জানাচ্ছিলেন সহকর্মী Abu Naser Monju.